এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, জনতার দরবারে হাজির হলেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। আজকে সরলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান এবং এলাকাবাসীদের ডাকে ছুটে এলেন ভগবানগোলা থেকে দেবাইপুর বাজারে। মানুষের সঙ্গে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা করলেন এলাকার জনপ্রিয় বিধায়ক, জনদরদি বিধায়ক রিয়াত হোসেন সরকার। মানুষের ডাকে সাড়া দিয়ে ছুটে এলেন বিধায়ক রিয়াত হোসেন সরকার। আজকে সরলপুর গ্রাম পঞ্চায়েতের দেবাইপুর বাজারে জনসংযোগ করলেন রিয়াত হোসেন সরকার। মানুষের বিভিন্ন অভাব অভিযোগের কথা শুনলেন তিনি। এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনাও হলো দেবাইপুর বাজারে। এলাকার মানুষ বিধায়ক এর কাছে বিভিন্ন কাজের কথা বললেন, যেমন রাস্তাঘাট, পানীয় জল, স্কুল কলেজের, হাসপাতালের উন্নয়ন দরকার। বিধায়ক সকল জনগণের কথা মনোযোগ সহকারে শুনে জনগণের সমস্ত দাবি পূরণ করার আশ্বাস দিলেন জনদরদি বিধায়ক রিয়াত হোসেন সরকার। এলাকার জনগণ এবং বিধায়ক কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, জনসংযোগ করতে এসে আজকে আমাদের সরলপুর অঞ্চলের যে দেবাইপুর, যে আমাদের যে মেন পার্টি অফিস, অঞ্চল পার্টি অফিস, সেখানে এসেছিলাম এবং বিভিন্ন বুথ থেকে সর্বস্তরের কর্মী এবং সাধারণ মানুষ এখানে জমায়েত হয়েছিলেন, প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছিলেন। সেখানে তাদেরকে আমি মানে সম্বর্ধনা জানালাম এবং তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করলাম। মানে ইলেকশনের পরে এই যে যোগাযোগ স্থাপন মানুষের সঙ্গে, তো এই যোগাযোগ স্থাপনে এসে তার মানে বৈদ্যুতিক কোনো সমস্যা যদি থাকে, বৈদ্যুতিক কোনো সমস্যা, যদি কোনো লাইটের সমস্যা, যদি কোনো ব্যক্তিগত কোনো সমস্যা, কোনো চিকিৎসার যদি সমস্যা থেকে থাকে, কোনো পানীয় জলের যদি কোনো সমস্যা থেকে থাকে, এইসব বিভিন্ন সমস্যা নিয়ে, স্বাস্থ্য যদি নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, বিভিন্ন সমস্যা নিয়ে আমি আজকে সবার কাছ থেকে আজকে নোট করেছি যে কার কি সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমরা যথাসাধ্য আমরা সবাই মিলেই চেষ্টা করব। যে সমস্যাগুলো আমরা অঞ্চলে বসে সমাধান করতে পারবো সেগুলো অঞ্চলে করব, যেগুলো ব্লকে সমাধান করার বিষয় সেগুলো ব্লকে করব, আর যেগুলো তার থেকেও যদি আমাদের উপরে যেতে হয় জেলা বা রাজ্য, সেইখানে গিয়ে আমরা অন্ততপক্ষে দরবার করে সমস্যার সমাধানগুলো আমরা যথাসাধ্য সাধন করার চেষ্টা করব।
একটা নাম চালু হয়েছে আপনার, জনদরদি বিধায়ক। এই যে ভগবানগোলা থেকে 25-26 কিলোমিটার ছুটে আসলেন আজকে দেবাইপুরের সাধারণ মানুষের ডাকে, কিভাবে কন্ট্রোল করছেন সময়, কিভাবে মানে সময়টা কিভাবে দিতে পারছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যদি আন্তরিক টানটা থাকে, একটা মেলবন্ধন থাকে না, তাহলে দেখবেন যে ডিস্টেন্সটা, দূরত্বটা কমে যাবে। দূরত্বটা কোনো সমস্যা না, সমস্যাটা যদি হয়, যদি মানসিক যদি মেলবন্ধন যদি ঠিকঠাক না থাকে, যখনই দেখবেন যে একে অপরের সঙ্গে যখন আমাদের আত্মিক বা আন্তরিক একটা সেতু তৈরি হবে না, দেখবেন যে সেখানে আর কোনো দূরত্ব যে ইয়েটা সেটা কিন্তু ঘুচে যাবে। এবং আমি চেষ্টা করব সপ্তাহে অন্ততপক্ষে একটা দিন মিনিমাম একটা দিন অন্ততপক্ষে ভিজিট করার গোটা এলাকায়, এবং এলাকার যারা জনপ্রতিনিধি আছেন বা যারা সাংগঠনিক জায়গায় আছেন তাদেরকেও আমি অনুরোধ করেছি যে মানুষের কাছে যান, মানুষের দরবারে প্রত্যেকটা বুথে যারা বুথ কর্মী আছে, বুথ সভাপতি, নির্বাচিত সদস্য বা সদস্য যারা আছেন, তারা যদি সকাল বা সন্ধ্যাবেলা একটু আধ ঘন্টা যে পায়ে হেঁটে তাদের হাঁটাও হবে এবং তাদের মানুষের কাছে পৌঁছানো হবে, মানুষের সমস্যাগুলো শুনতে তারা পারবে এবং সেগুলো তারা সাধন যদি না করতে পারে তারা দরকার হলে পরে আমাদের এখানে অঞ্চল সভাপতি আছে, এখানে আমাদের জয়ন্তী দি আছে, ব্লক নেতৃত্ব, আরও সমস্ত নেতৃত্ব আছে, প্রধান রাজ উপপ্রধান আছে, ঠিক আছে, তাদের মাধ্যমে যদি আমাকে পৌঁছে দিতে পারে আমি যথাসাধ্য সেগুলো সাধন করার চেষ্টা করব।
আমাদের বিধায়ক সাহেব এসছেন, আমাদের নির্বাচিত হওয়ার পর আজকে প্রথম সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে উনি এসছেন। আমরা তাকে সম্বর্ধনা করার পরে মানুষের যা ভিড় ছিল, মানুষের চাহিদা মতো মানুষ যার যা সমস্যা সেটা বিধায়ক সাহেবকে বললেন, তিনি নোট করে নিলেন এবং সকলকে কথা দিলেন যে আমি আপনাদের সাধ্য মতো যে কাজগুলা অঞ্চলে করা সম্ভব অঞ্চলে করব, যেগুলা ব্লকে করা, যেগুলা জেলাতে করা, সেগুলো অবশ্যই করব। সবচেয়ে এখানে বড় জ্বলন্ত একটা আমাদের এখানে সমস্যা, সেটা হচ্ছে জলের লাইন বসেছে, প্রত্যেকের বাড়িতে ট্যাপ আছে, অথচ জল পায় না মানুষ। এটা মেনলি একটা বড় সমস্যা, সেটা বিধায়ক সাহেবকে জনসাধারণ বললেন, আমরাও বললাম, আমাদেরও অভিযোগ এটা। সবাই মিলে যাতে বিধায়ক সাহেব নিজে যে পিএইচই দপ্তরে গিয়ে কেন জল পায় না মানুষ সেটা দেখার জন্য অনুরোধ করেছে, রিকোয়েস্ট করেছে। উনি বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব আমি পিএইচই অফিসে গিয়ে এই সমস্যার সমাধান করার চেষ্টা করব।
চাচা, আজকে এই যে এমএলএ সাহেব এসেছিল, তো কি কি দাবি রাখলেন আপনারা এমএলএ সাহেবের কাছে?
আমাদের রাস্তার দাবি গো
রাস্তা খুব খারাপ,
খুব খারাপ, ওর মেলা লোক যা আসা করতে হচ্ছে না।
আচ্ছা, আর কি কি সমস্যা আছে আপনাদের?
পানীয় জলে
পানীয় জল ঠিকভাবে পাওয়া যায় না।
না, পানি আসেনি, পায়ে পাশে পানি নাই।
পানীয় জলের যে ট্যাঙ্কি সেটা তো মোটামুটি 15 বছর আগে সম্ভবত বসানো হয়েছে,
15 বছর আগে, 20 বছর আগে পায়ে ফুটেছে, বল দিয়েছে, পানি নেই, কোনো দিনই আসেনি।
জল আসে না। আচ্ছা, আর কি কি আবেদন করলেন?
আমাদের রাস্তাটা করে দাও তাহলে হবে,
কি বললেন এমএলএ সাহেব, কি বললেন?
ওটা করে দেবো বললো।
আচ্ছা, কী নাম আপনার?
সাইফুদ্দিন শেখ, দেবাপুর।
এই গ্রামের নাম কি? থানা?
আমাদের একটা রাস্তার সমস্যা ছিল, আর সর্বোপরি আমাদের 8টা গ্রামের জলের সমস্যা প্রচুর। টিউবওয়েলের জল আমরা খেতে পারি না, প্রচুর আর্সেনিক।
কতদিন আগে আপনাদের এই ট্যাঙ্কি বসানো হয়েছিল?
প্রায় 14-15 বছর ট্যাঙ্কি বসানো হয়েছে, বাড়ি বাড়ি ট্যাপ কানেকশন হয়েছে, রাস্তার ধারে পাইপ লাইন বসানো হয়েছে, কিন্তু জল নাই, জল আসেই না।
জল আসেই না।
কিন্তু দেখা যায় তো কোনো কোনো জায়গায় জল আসে।
কোনো কোনো জায়গাতে মানে ওই যেগুলো নিচু জায়গা সেগুলো জল আসে, কিন্তু ঘোলা জল, ও জল খাওয়ার যোগ্য না।
আচ্ছা, কি বললেন বিধায়ক সাহেব, কি বললেন, কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, বিধায়ক সাহেব বললো যে আমি যথেষ্ট চেষ্টা করব, প্রতিশ্রুতি দিল যে আমরা জলের সমস্যাটা যেন তাড়াতাড়ি মেটাতে পারি।
পাশাপাশি আপনাদের এখানে দেখা যায় যে রাস্তা ছোট ছোট হওয়ার কারণে অনেক সময় যানজটের সৃষ্টি হয়, সেটা বললেন?
হ্যাঁ, আমরা বিশেষ করে দেবাইপুর থেকে খড়িবোনার রাস্তাটা খুবই ছোট, মানে দুটো গাড়ি পরপর পাসানো হয় না।
খড়িবোনা।
তো বিধায়ক সাহেবের কাছে আমরা আবেদন রেখেছি, ও বলল যে আমি দেখছি, আমি যথেষ্ট চেষ্টা করব রাস্তাটা বড় করার।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম এমডি সেলিম রাজা।
কাছে আমাদের ইলেকট্রিকের আমাদের যে অঞ্চলের সমস্যা, ভোল্টেজের সমস্যা, সেই বিষয়ে বিভিন্ন জায়গায় যে ট্রান্সফরমার সমস্যা আছে সেই বিষয়ে জানালাম।
হ্যাঁ,
এবং অনেক জায়গায় হাইমাক্স লাইট এই বিষয়ে বিধায়ক সাহেব বললেন কোনো জায়গায় প্ল্যান দেওয়ার থাকলে আপনারা দিন, আমরা যতটা পারবো যথাসাধ্য চেষ্টা করব। তো আমরা সেই মোতাবেক আমরা জনসাধারণ বিধায়কের সাহেবের দরবারে এসে সেই দরবারে আমরা জানালাম।
কী নাম আপনার?
ভিক্টর মণ্ডল, কুকারপাড়া।
কোথায় বাড়ি আপনার?